সুমন ভাই বানাইছে এই সুমন, তো বানানোর কারণে অনেক ভালো হয়েছে।
যাইতাছি জাতি চাউনি, এখানে আরো বড় বড় ভাইয়েরা আসছে, বড় ভাই বসা আছে, আমরা ওনার কাছ থেকে কিছু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আইছেন?
চুনারঘাট থেকে ভাই, আমার এখানে বাসা চুনারঘাট।
ওই জাতি ছাউনি সম্বন্ধে আমরা কি কিছু বলবেন যে আমরা বুঝতে পারবো?
এই যাত্রী ছাউনিটা আসলে আমাদের ব্যারিস্টার সুমন ভাই বানাইছে এই সুমন, তো বানানোর কারণে অনেক ভালো হয়েছে। আমরা নর্মালি এদিকে মানে প্রায় আসা হইতো, সবসময় আসা হইতো, বাট এরকম একটা বসার মতো জায়গা ছিল না। মানে মানে সিরিয়াসলি কথা যেটা আর সত্য কথা যেটা, আগে আইলে আমরা বইতাম, মানে গরম দিত, মানে আসলে পর কোনো জায়গায় বসার মতন।
গাইস অসম্ভব সুন্দর একটা জায়গা। দেখুন এই যে ভাইও যা বললো তাও আসলে সত্যি। এই যে একজন আঙ্কেলও রেস্ট নিচ্ছে, এই যে এই দেখুন অসম্ভব সুন্দর একটা ডেকোরেশন হচ্ছে, দেখতে থাকুন। ভাইও রেস্ট নিচ্ছিল, একটু বিরক্ত করছিলাম।
এখানে আসলে মানে বসার মতো জায়গা আসতো না, এখন বসলে অনেক বাতাস লাগে। দেখেন আপনারা দেখছেন ভিডিওর মধ্যে অনেক মানে বাতাস সেই রকম লাগে, আসলে ভালো লাগছে। শরীর কিন্তু গেমে গেছিল জাস্ট, আর এখন দেখেন মানে অলরেডি শুকিয়ে গেছে আর অনেক ভালো লাগতেছে এখানে বাতাসটা, এই জন্য বসে আছি।
ওকে, আচ্ছা ভাই ধন্যবাদ। আমরা সামনেটা একটু দেখে নিই।
অনেক মানুষ ছিল সেখানে, অনেক টুরিস্ট পর্যটক ছিল, তাদেরকেও একটু ফুটেজে ধরে দিলাম। এই যে দেখুন, জায়গাটার বাতিগুলো একদম বিদেশি সিস্টেমের এবং বসার জায়গাও। এই যে গার্ডেনগুলো অনেক সুন্দর, একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ভিউ দেখুন।
দেখুন অসম্ভব এক মনোরম মুগ্ধ পরিবেশ। এই যে আর ভাই ড্রিঙ্ক করার মতো ঠান্ডা পানীয় সরবরাহ করা রয়েছে বিভিন্ন জায়গা। এই যে দেখুন অসম্ভব সৌন্দর্যের একটি অধিকারী একটা প্লেস বলতে গেলে।